শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সেবার মানসিকতা থাকলে, আপনি নিজের টাকা দিয়ে সেবা করলে অনেক সময় যে মানুষও আপনাকে বিশ্বাস করে সেবা করার সহযোগিতা করতে পারে বা সেবা করার জন্য আপনাকে বিভিন্নভাবে আগাই নিতে পারে। এটার প্রমাণ হচ্ছে কি, আজকে আমার পিছনে দেখতেছেন যে বারোটা এই যে সেলাই মেশিন আমরা, আমি আমার নিজের উপজেলার চুনারুঘাটে বিভিন্ন যারা এই যে যারা এরকম কাজ করেন, সেলাই করেন, তাদেরকে আমরা, যারা হয়তো অভাবের কারণে কিনতে পারেন একটা সেলাই মেশিন, তাদেরকে আমরা বারোটা সেলাই মেশিন দিচ্ছি। কিন্তু এই সেলাই মেশিনগুলো কিন্তু আমার টাকায় না, আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন সম্মানিত ব্যক্তি, যিনি নাম প্রকাশ করতে মানা করেছেন আমাকে, উনি আমাদেরকে আমাকে ছত্রিশটা এইরকম এই সেলাই মেশিন আমাকে দিয়েছেন। ছত্রিশটা সেলাই মেশিন আমি চুনারুঘাটে আমাকে দায়িত্ব দিয়েছেন যে বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য। আমি আমার উপজেলায় বারোটা, নবীগঞ্জ উপজেলায় হচ্ছে গিয়ে বারোটা এবং বালাগঞ্জ উপজেলায় বারোটা সেলাই মেশিন বিভিন্ন মানুষের মাঝে দিচ্ছি, যাতে যারা এই সেলাই মেশিনটা নেবেন তারা যেন এই সেলাই মেশিনের উপর ভিত্তি করে তাদের জীবিকা তৈরি করতে পারেন, তাদের যেন চলতে অসুবিধা না হয়। এখানে আপনারা দেখতেছেন যারা যারা এখানে আসছেন তারা আসলে, আমি দুই একজনের কাছে আমি একটু ছোট্ট একটা ইন্টারভিউ নিব, এই আপার কাছেই নেই। আপা, এই সেলাই মেশিনটাতে আপনার কি ভালো হবে? হ্যাঁ, আপনি কি মোটামুটি কাজ পারেন নাকি এটা সেলাইয়ের কাজ পারেন না? এটা থেকে আপনার মানে মোটামুটি তো এটা দিয়ে আপনি অনেক মানে ইনকাম করতে পারবেন, তাই তো? এই যে দেখেন এরকম যারা এখানে আছেন, আমি ওনারে জিজ্ঞেস করি যে আপা আপনার কি মানে এটা দিয়ে কি অনেক কিছু করতে পারবেন আপনি?
জি।
যে এটাতে মানে এইটা একটা সমস্যা ছিল আপনার নাকি, যে এটা এটা দিয়ে কি কি কাজ করবেন আপনি?
জি। এই মেয়েদের সব ধরনের ড্রেস বানাই।
একটু জুড়ে বলেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, মেয়েদের ড্রেস বানাবেন বা এগুলা করবেন।
জি।
তো এইরকম আপনার কি মনে হয় যে আমরা তো মাত্র বারোটা দিচ্ছি, এই বারোটা চুনারুঘাটে দিচ্ছি, এরকম আরো কতগুলা দিলে মনে করেন যে চুনারুঘাটে আরো এরকম নিশ্চয়ই অনেক মানুষ আছে যাদের দরকার, কতগুলা লাগতে পারে মনে করেন আপনি?
জি। প্রায় অনেকদিনই লাগতে পারে।
অনেকগুলো লাগতে পারে। মানে উনি এখনো বলছেন যে আমি তো মাত্র বারোটা দিছি, বারোটায় হয়তো খুব বেশি কিছু হবে না, আরো মানুষের এইভাবে দিলে এগুলো হচ্ছে কি, ধরেন আপনি যদি খাবার দেন তাহলে এক বেলায় শেষ হয়ে যাবে, কিন্তু এই সেলাই মেশিনগুলা কিন্তু আপনি ওইখান থেকে রিপ্রোডাক্টিভ, মানে উনি আরো প্রোডাকশনে যেতে পারবে, সেলাইয়ের মধ্যে দিয়ে ওনার একটা পরিবার চালাইতে পারবে। আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা যখন কিসে যাই, এই যিনি যারা সেলাই করেন, ঈদের সময় পূজার সময় দেখা যাচ্ছে যে ব্যস্ততার কারণে এদের কাছে অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না। আমি মনে করি যে যিনি দিয়েছেন তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি সবাই মিলেমিশে আমরা একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো। এই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখুন আমরা কাদেরকে দিচ্ছি এবং এরা আপনিও চাইলে, ও আমাদের দামটা আপনাদেরকে একটু জানাইতে হবে। হ্যাঁ, কত টাকা আমাদের দামটা বলো?
নয় হাজার পার মেশিন।
নয় হাজার। কত এক্স্যাক্টলি দামটা বলো? কত?
নয় হাজার।
নয় হাজার টাকা এক একটা সেলাই মেশিনের দাম আমরা পাইছি। আমরা চুনারুঘাটে দিচ্ছি বারোটা, আর হচ্ছে গিয়ে বালাগঞ্জে দিচ্ছি বারোটা, আর নবীগঞ্জ উপজেলায় নবীগঞ্জের এমপি মহোদয়ের কাছে আমরা হস্তান্তর করতেছি। আশা করি উনি একটা ভিডিও করে আমাদেরকে দেখাবেন যে কাদের কাদের কাছে দিলেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।